Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই। তো আজকে আমি এই তোমরা প্রত্যেকেই কম বেশি থাকবে এই এটি কিন্তু আনন্দবাজার পত্রিকাতে কিন্তু প্রকাশিত বা হয়েছিল গত বারোই মে। আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে যে বিজ্ঞপ্তি বা এই আর্টিকেলটি প্রকাশিত। আগে আমি তোমাদের কাছ থেকে জেনে নিতে চাইব আমার এবং কোয়ালিটি আছে, যারা রয়েছে তাদেরকে এনএসজি এর পক্ষ থেকে একটু জাস্ট কমেন্ট করে জানাও। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র করে বা ইনফরমেশন যেটা রয়েছে এস দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। তোমরা প্রত্যেকেই জানো এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যেটার কিন্তু অলরেডি মডিফিকেশন ফাইলের কিন্তু জাজমেন্ট, অর্থাৎ মডিফিকেশন যে জাজমেন্ট একটা কিন্তু হয়ে গেছিলো অনেকদিন আগে, এবং সেখানে নির্দেশ দেওয়া হয়েছিল যে মডিফাই জাজমেন্টটি একত্রিশে মে কমিশন অর্থাৎ পর্ষদ এবং স্টেট উভয় মিলে কিন্তু টোটাল প্রকাশ করে। তো এখানে আমরা এই আর্টিকেলের মাধ্যমে নেওয়ার চেষ্টা করব আজকে যে আলটিমেট কমিশন বা পর্ষদ আমাদের ওয়েস্ট বেঙ্গল যে রাজ্যের যে রাজ্যের রয়েছেন ওনারা কি পারবেন ওই নির্দিষ্ট আমাদের কাজ করতে। তার জন্য আমরা গত একদিনের আগে কিন্তু দেখেছিলাম বিকাশ ভবনকে ঘেরাও করে চাকরি প্রার্থীদের, সেখানে অনেকেরই অনেকেই হয়েছিলেন। তো আমি আগে আর্টিকেলটি তারপর আমি প্রত্যেকে এক এক করে বলছি কবে বিজ্ঞপ্তি আসবে এটসেট্রা এটসেট্রা। প্রত্যেকে তোমরা যারা এই মুহূর্তে রয়েছে তাদেরকে অনুরোধ করবো কমেন্টে জানিয়ে দাও যে অডিও এবং ভিডিও ক্লিয়ারিটি ঠিকঠাক আছে, একটু কাইন্ডলি অনুরোধ। তারপরে আমি বিজ্ঞপ্তি বা যেটা যে রয়েছে যে আর্টিকেল আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে বা প্রকাশিত হয়েছিল বারোই মে, সেটা আমি করবো এবং সেখান থেকে আমরা জেনে নেব বলতে চাই প্যানেল বাতিল মামলার বিজ্ঞপ্তি কেন্দ্র করে ওই আর্টিকেলটিতে একটু কাইন্ডলি একটু অনুরোধ করবো, জাস্ট তোমরা কমেন্টের মাধ্যমে জানাও যে আমাদের ভয়েস এবং আমাদের যে অডিও ক্লিয়ারিটি বা ভিডিও আছে কিনা, জাস্ট ওইটুকু আমি তোমাদের সামনে করবো। তারপরে একের পর একটা কোয়েশ্চেনে আসবো। আমি জানি বা আমরা জেনেছি, তার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু প্রত্যেকের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা।
এখানে প্রথমেই লেখা রয়েছে একটা কোড লাইন, চলতি মাসের শেষেই তার চর্চা। এখানে কি দিয়েছে দেখুন, চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে সার্ভিস কমিশনকে পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে বলে রাজ্য সরকারকে। তার আগে একত্রিশে মের মধ্যে SSC কে নতুন নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি দিতে হবে। অর্থাৎ তোমরা প্রত্যেকেই জানো যে জাজমেন্ট এসছে, যে মডিফিকেশন ফাইলে যে জাজমেন্ট এসছে তাকে কিন্তু SSC কে কী করতে হবে, নোটিশ তো বিজ্ঞপ্তি দিতে হবে, তার পাবলিক ওয়েবসাইটে পাবলিকলি করতে হবে, অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে, জারি করতে হবে, এবং তাছাড়া যে অ্যাডভার্টাইজমেন্ট দেবে তার কিন্তু সাবমিশন একটা কপি জমা একত্রিশে আগে। কিন্তু এখানে কি বলছে, কিন্তু খবর এখানে যেটা দেওয়া রয়েছে যে খবর এখনো বিজ্ঞপ্তি বাঁও জলে। কারণ এখানে কারণটাও বলছে, কারণ নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য শিক্ষা দপ্তরের তরফে সার্ভিস কমিশনকে মোট শূন্যপদ কোন হয়ে কত শূন্যপদ আছে, পদে সংরক্ষণ কিভাবে হবে তার কিছু পাঠানো হয়নি। বিজ্ঞপ্তি বেরোতে আর মাত্র কুড়ি বাকি, কারণ এটা আমি পড়ছি বারো তারিখের, অর্থাৎ বারোই মে প্রকাশিত হওয়া আনন্দবাজার পত্রিকার একটা আর্টিকেলের আমি পড়ছি। তো আজকে অলরেডি উনিশ তারিখ হয়ে গেছে, এখনও অবধি আমাদের কোনো ছাড়া শব্দ SSC র তরফ থেকে বা SSC র পাবলিক ওয়েবসাইটে আমরা কোনো আভাসও পাচ্ছি না। তার দরুন কি SSC তে SSC চত্বরে থাকা যেসব কর্মীরা রয়েছেন তারা কিন্তু ভরপুরভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এখানে কি বলছে, বেরোতে আর মাত্র বাকি। এখন যদি আমরা এই আজকের দিনটাকে বাদ দিই তাহলে মাত্র আমাদের হাতে গুনতি করা মাত্র এগারো দিন বাকি রয়েছে। তো শিক্ষা দপ্তর এখনো শূন্যপদের তালিকা SSC কে পাঠাতে পারেনি। স্কুলগুলিতে ও ক্যাটাগরি কত শূন্যপদ আছে তথ্য সংগ্রহ করেন জেলা স্কুল পরিদর্শক। জেলাভিত্তিক সেই শূন্যপদের তালিকা তারা পাঠান কমিশন। কমিশনারের দপ্তর ভালোভাবে যাচাই করে শিক্ষা দপ্তরকে সেই নথি পাঠান বা পাঠায়। শিক্ষা দপ্তর সেই শূন্যপদের তালিকা SSC কে পাঠায়। SSC এরপরে নিয়োগ প্রক্রিয়া। শিক্ষা দপ্তরের এক কর্তার কথায় শূন্যপদের তালিকা SSC র হাতে না এলে নতুন কাজ শুরু করা যায় না। শূন্যপদের তালিকা কাছে পৌঁছানো মানে নতুন বিজ্ঞপ্তির সবুজ সংকেত পাওয়া গেল। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে শূন্য পদের তালিকা SSC কেন মানেই কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তির সংকেত পাওয়া যাবে। তো এখনো পর্যন্ত সেই যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তির তালিকা বা শূন্য পদের যে তালিকা সেটা কিন্তু আসেনি কাছে, পারছে না তার অফিসিয়াল সাইট। এবারে কি বলা রয়েছে দেখুন, শিক্ষা দপ্তরের আধিকারিকদের মতে এবার শূন্য পদের তালিকায় ওবিসি সংরক্ষণ নিয়ে প্রশ্ন উঠতে পারে, কারণ আদালত ইতিমধ্যে রাজ্যের দু হাজার দশ সালের পরের ওবিসি শংসাপত্রধারীদের তকমা বাতিল। তাই SSC র নতুন বিজ্ঞপ্তিতে ওবিসি সংরক্ষণের ভাগ নিয়ে জটিলতা তৈরি হতে পারে। একত্রিশে মে খুব বেশি নেই, তোমরা প্রত্যেকেই জানো যে আর মাত্র এগারো দিন বাকি রয়েছে বা দশ দিন বলা যেতেই পারে, দশ দিন পরের দিন এসে এবারে সেদিন আমরা বুঝতে পারবো। আরও যেহেতু মাঝখানে যেহেতু দশটা দিন বাকি এসে, তো এরই মধ্যে আমাদের পর্ষদ বা কমিশন কোনো কিছু ভাবে বা কোনো কিছু জারি করে তাহলে কিন্তু পর্ষদ অনেকভাবেই বেঁচে যাবে। যদি না যদি করে ওটা কিন্তু এর দরুন একটা অবমাননার ফাইল বা কন্টেম্পট অফ কোর্টের ফাইল হতে পারে। এবং তাছাড়া অলরেডি জাজমেন্ট কপিতে মেনশন করা ছিল যে প্রচুর পরিমাণ একটা সিংহভাগ কিন্তু একটা টাকা বা অর্থের কিন্তু তাকে জরিমানা দিতে হতে পারে। এখানে কি বলছেন, কোর্টের নির্দেশ মাফিক বিজ্ঞপ্তির কাজ কি আদৌ শুরু হয়েছে? SSC সূত্রের দাবি, নতুন বিজ্ঞাপনের বয়ান কেমন হবে বা অনলাইনে আবেদনের খুঁটিনাটি লেখা এসবের জন্য কাজ চলছে। তাহলে সূত্রের খবর যেটা পাওয়া যাচ্ছে যে নতুন বিজ্ঞাপনের বয়ান কেমন হবে এবং অনলাইনের যে সমস্ত যে কোডিং চলছে, কীভাবে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিলিং হবে এটসেট্রা, বিভিন্ন যে প্রসিডিওর যেগুলো রয়েছে তো সেগুলোর কোডিং কাজ চলছে। SSC অফিসের সামনে ধর্নার জন্য কাজে অসুবিধা হচ্ছে বলেও দাবি করা হয়েছে। এখানে কিন্তু এই যে আর্টিকেলের মাধ্যমে বোঝানো যাচ্ছে যে মানে SSC একটা ফাঁক ফোকর করছে বা কিছু একটা বিভিন্ন যে চাকরি প্রার্থী রয়েছেন চারটা গ্রুপে, চারটা গ্রুপ তো বলা যাবে না কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডি অলরেডি বাতিল হয়ে গেছে এবং তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা ভাতার ব্যবস্থা করে দিয়েছেন, ভাতা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তো সেই আর্টিকেলটি আমি তোমাদের সামনে নিয়ে চলে আসবো। অলরেডি আমি নবান্নের যে কনফারেন্স সেটা আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে ভাতা দেওয়া হবে গ্রুপ সি এবং গ্রুপ সি যথাযথভাবে পঁচিশ হাজার টাকা করে, তো যে ফান্ড থেকে সেটাও কিন্তু উনি মেনশন করেছেন। তো যাই হোক, সেটা পরের প্রশ্ন। তো দুটো যে চাকরি দেওয়ার যে প্রসেস সেখানে কিন্তু ফাঁক ফোকর চাইছে SSC বা কমিশন বলা যেতে পারে। তো এখানে কি বলছে, খোদ SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার ঘেরাও হওয়ার আশঙ্কায় SSC না গিয়ে বিকাশ ভবন থেকে কাজ করছে। এক আধিকারিক বলেন, চেয়ারম্যান SSC অফিসে বসতে পারছেন না, ফলে নতুন প্রক্রিয়ার জন্য আধিকারিকদের সঙ্গে মিটিং থেকে শুরু করে নানা কাজে আটকে যাচ্ছে। তাহলে এটাই ছিল বিজ্ঞপ্তি, যেটা কিন্তু বারোই দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই পাবলিশ সাত দিন আগে অর্থাৎ এক সপ্তাহের আগে কিন্তু আর্টিকেলটি প্রকাশিত আনন্দবাজার পত্রিকা। তো তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখছো তাদেরকে আমি একটা কথা বারে বারে বলতে চাই যে তোমাদের যদি কোনোরকম কোনো কিছু মন্তব্য থাকে, কোনোরকম কোনো কিছু কোয়েরিজ থাকে এই রিলেটেড, তাহলে অবশ্যই তোমরা আমাদেরকে জানাতে পারো কমেন্ট সেকশানে। এই মুহূর্তে আমরা চেষ্টা করব ভাবে সম্ভব তোমাদের প্রশ্নের যথাযথ অ্যান্সার দেওয়ার। একজন যে নতুনরা কি পরীক্ষায় বসতে পারবে, আমরা বিগত কয়েকদিনের যদি তোমরা ভিডিও দেখো, বিগত কয়েকদিনের যে ইন্টারভিউগুলো আমরা ভালোভাবে জিজ্ঞেস আইনজীবীদেরকে, কেউ কেউ বলছেন এটা একটা কনফিউজিং ব্যাপার, কারণ যতক্ষণ না পর্যন্ত অর্থাৎ কমিশন না পর্যন্ত তাদের নিজ নিজ যে রুলস অ্যান্ড রেগুলেশন পাবলিশ বা প্রকাশিত না করছেন প্রকাশিত না করছেন ততক্ষণ পর্যন্ত কেউই বলতে পারবে না যে কারা কারা বসতে পারবে। কারণ ওটা আমি নিজস্ব মানে পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলছি, অভিজ্ঞতা কেন বলছি, কারণ বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন আইনজীবীদের মতামত যখন আমরা নিয়েছি এই ব্যাপারে যে কারা কারা আলটিমেটলি দু হাজার ষোলো সালে যে আবার যে এক্সাম যে হচ্ছে কোর্টের যে নিয়ম অনুসারে বা কোর্টের যে জাজমেন্ট অনুসারে, তো সেই জাজমেন্ট অনুসারে কারা কারা বসতে পারবে, সেক্ষেত্রে কয়েকজন বলেছেন আমাদেরকে শুধুমাত্র যারা বিজ্ঞ আইনজীবী, যেরকম বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার, মিম স্যার বলেছেন এবং ব্যানার্জি স্যার বলেছেন, সেক্ষেত্রে কারা কারা বসতে পারবে, শুধুমাত্র দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ প্রায় বাইশ লক্ষ যে পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু বসতে পারবে। আবার অনেকজন অনেক অনেক বিজ্ঞ আইনজীবী তারাও বলছেন যে না, প্রায় সবাই বসতে পারবে, মানে যারা দু হাজার কুড়ি সালেও বিএড কমপ্লিট করেছে, যারা এলিজিবল তারাই কিন্তু বসতে পারবে, মানে এই পরীক্ষার জন্য এলিজিবল তো তারাও বসতে পারবে। তো এক্ষেত্রে লিটল বিট কনফিউশন রয়েছে আমাদের প্রত্যেকেরই, যেটা কিন্তু পর্ষদ থেকে তাদের বিজ্ঞপ্তি না প্রকাশ করলে আমরা কেউ কিন্তু এই কনফিউশনটা ক্লিয়ার হতে পারবো না। একদম প্রথমত একদম ক্লিয়ার কাট কথা। দ্বিতীয়ত হচ্ছে যে কবে বিজ্ঞপ্তি আসবে, কবে বিজ্ঞপ্তি আসবে এটা স্বয়ং এই যে আর্টিকেলের মাধ্যমে আমি যেটা তোমাদেরকে পড়ে শোনালাম, স্বয়ং পর্ষদ বা কমিশন নিজেও কিন্তু কনফিউজ যে কবে আমরা বিজ্ঞপ্তি আনবো, কারণ তাদের যে কাজ চলছে বললো না, তাদের এই কাজ চলার ক্ষেত্রে কিন্তু একটা ফাঁক ফোকর খুব, যাতে কোথাও না কোথাও যারা ভুয়ো সার্টিফিকেট দিয়ে চাকরি করেছে তাদের তাদেরকে যেরকম ঢোকানো যায়, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট যেরকম রয়েছে নবম দশম এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে অলরেডি গ্রুপ সি আর গ্রুপ ডির ক্ষেত্রে তো অলরেডি বাদ চলে গেছে, কারণ সেখানে বিচারপতি দেখলেন যে এখানে অনেক রকমের কারচুপি রয়েছে, একটা পদে নয় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু কারচুপি রয়েছে, সেই জন্য কিন্তু গ্রুপ সি বাদ দিয়ে দিলেন প্যানেলটাকে পুরোটাই ভাবে পুরোপুরি। তো এই যে গ্রুপ সি বাদ দিয়ে আর যে বাকি যে ক্যান্ডিডেট রয়েছে, আবার একই কথাই আসছে, একই প্রশ্ন আসছে যে কারা কারা পরীক্ষায় বসতে পারে। তাহলে তোমরা ভেবে নাও, যেহেতু জাজমেন্ট কপি বা অর্ডার অর্ডার কপিতে বা জাজমেন্ট কপিতে একটা জিনিস মেনশন করা রয়েছে যে গ্রুপ সি আর গ্রুপ ডি পুরোপুরি টোটালি বাদ গেছে, মানে দু হাজার ষোলো সালের পরীক্ষায় বসা যে সমস্ত পরীক্ষার্থীরা দু হাজার দু হাজার ষোলোর যে প্যানেলে বসে যে সমস্ত গ্রুপ সি এবং পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু কোনোভাবে আর এলিজিবল নয় নতুন। তার কারণ একটাই যে জাজমেন্টে এসেছে যে টোটালটাই বাদ, টোটাল প্যানেল থেকে টোটালটাই আউট। তার মানেটাই চাই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা পরীক্ষার্থী রয়েছে বা পরীক্ষা দিয়েছিল আগে, তারা কিন্তু কোনোভাবে আর বসতে পারবে প্রথমত। এবার দ্বিতীয়ত হচ্ছে নবম দশম এবং একাদশ দ্বাদশ গ্রুপ যতজন দু হাজার ষোলো সালের পরীক্ষায় কিন্তু বসেছিলেন বা প্যানেলে বসেছিলেন তারা কিন্তু পরীক্ষা পারবে। এবার এই সম্পূর্ণটা ডিপেন্ড করছে SSC এবং কমিশনের ওপর যে কীভাবে ওনারা পরীক্ষাটাকে হেল্প করবেন এবং কারা কারা এলিজিবল হিসেবে ওনারা গণ্য করবেন, ওদের উপর সম্পূর্ণভাবেই ডিপেন্ড করছে। এবং অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে ওটা কার তত্ত্বাবধানে, মানে কে মনিটর করবে। মনিটর কিন্তু কোর্ট করতে যাবে না, মনিটর করবে কিন্তু SSC বা কমিশন। সেই জন্য কিন্তু SSC বা কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করতে চাইছে, কারণ তারা এখানে ফাঁক ফোকর বাইর করতে চাইছে। যেখানে ফাঁক থাকবে, যেখানে একটু পাওয়া যাবে, যেখানে একটু কারাপ্ট থাকবে, সেখানে কিন্তু ওরা ঢুকবে। কারণ সেই সব নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর এবং যে শিক্ষা কর্মী যারা রয়েছেন তাদেরকে যদি কোনোরকমভাবে খরপোশ করে যদি একটু ঢোকানো যায়, সেক্ষেত্রে কিন্তু যতই কমিশন মনিটরিং করুক না কেন, একটাই কথা প্রত্যেকেই মনে রাখবে যে সব কিছু এভরিথিং সাবমিশন বা হলফনামা কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিতে হবে এবং সুপ্রিম কোর্ট সেটাকে আবার নিজ নিজ ভাবে যাচাই করবে, ইনভেস্টিগেট করবে, তারপরেই।
তো SSC, রাজ্য, কমিশন যেই যাক চাক না কেন, বিভিন্নভাবে ঘুষ চাক না কেন, বিভিন্নভাবে ফাঁক ফোকর চাইলেও কিন্তু পারাটা কিন্তু খুবই টাফ থেকে টাফেস্ট। আর যতই ওরা চাইবে, ততই ফাঁক ফোকর করতে চাইবে, তো রাজ্য সরকার বিপদে পড়বে, তাছাড়া কমিশন বিপদে পড়বে, তাছাড়া ওই প্যানেলের সঙ্গে সমস্ত ক্যান্ডিডেট বা প্রার্থী তারাও কিন্তু ওদের। তো এই জন্য তোমরা দেখতে পেরে আগামী কয়েকটা ভিডিওতে আমি ছিলাম গত কয়েকদিনের ভিডিওতে যে বিকাশ ভবনের সামনে যারা সত্যি যোগ্য চাকরিহারা প্রার্থী তারা কিন্তু ধর্নায় বসেছেন এবং ব্যারিকেড ভেঙে কিন্তু ঢোকার চেষ্টা করেছেন বিকাশ। সেক্ষেত্রে ফলপ্রসূ হয়েছে, পুলিশকে লাঠির ডাঙ্গা খেতে হয়েছে, কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, কারোর একটা চোখে আঘাত লেগেছে। এই ধরনের যে ক্রিয়াকলাপ, এটা সত্যি আমাদের শিক্ষক সমাজে কিন্তু একটা কলুষিত একটা ব্যাপার, যেটা সত্যি আমরা কেউই কিন্তু চাইলেও মানতে পারবো। তো যাই হোক, এই বিজ্ঞপ্তিতে এইটুকুই ছিল, মানে এই আর্টিকেলের মধ্যে ততটুকু আমি বলার চেষ্টা করলাম। তো এবারে তোমাদের যদি কারোর কোনো কিছু কোয়েরিজ থাকে কাইন্ডলি তোমরা বলতে পারো, যতটুকু আমি জানি ততটুকু আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আমরা এই SSC দু হাজার ষোলো সাল প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র অলরেডি এর আগে কিন্তু ইন্টারভিউ সেশন নিয়ে আইনজ্ঞদের কেন্দ্র করে আইন আইনজ্ঞদের সামনে বিভিন্নভাবে বিভিন্ন কোয়েশ্চেন করে সেগুলো তোমরা দেখতে পারো। তাছাড়া তোমাদের কিছু কোয়েরিজ থাকে এই রিলেটেড এক্ষুনি তোমরা বলতে পারো। আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে যে ভাতার কথাটা বলেছেন, ওই যে গ্যাজেট, যেটা কলকাতা গ্যাজেট গ্যাজেট ওয়ানে যে প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু আমি তোমাদের চেষ্টা করবো আরেকদিন অন্য একটা ভিডিওর মাধ্যমে বা লাইভ ব্রডকাস্টিংয়ের মাধ্যমে। তো তোমরা তাড়াতাড়ি এক কোয়েশ্চেন বা কোয়েরিজগুলো করে ফেলো, তাহলে অবশ্যই। একজন লিখেছে কুমার সোর্স অ্যাসেল যে কবে বিজ্ঞপ্তি আসবে, অলরেডি আমি বলে দিয়েছি কবে আসবে কবে আসবে না সেটা সম্পূর্ণ করবে এখন এসে। যদিও এটা আমি এটা আমি প্রত্যেককে বলে দিই, আর মাত্র হাতে দশটা দিন, মানে দশটা দিনের মাথায় দশটা দিন পেরিয়ে গেলে একত্রিশ মে যদি সাবমিশন না করতে পারে সুপ্রিম কোর্টে গিয়ে SSC, তাহলে এর ক্ষেত্রে কিন্তু টোটালটা দায় আসবে রাজ্যের ওপরে, এবং যাদের যাদের যে চাকরি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিটাও আর কিন্তু থাকছে না, থার্টি ফার্স্ট মে পর্যন্ত কিন্তু টোটালটাই যে ওল্ড জাজমেন্ট যেটা ছিল সেই জাজমেন্ট অনুযায়ী কার্যকরী। এবং এক্ষেত্রে কমিশনকে কত পরিমাণ যে অর্থের একটা বোঝা বা অর্থ একটা দিতে হবে কোর্ট, এই ধরনের হ্যারাসমেন্টের জন্য, সেটা রাজ্য সরকারও বুঝতে পারছে না, কমিশনও বুঝতে পারছে না, এমনকি।
শুধুমাত্র সময়ের অপেক্ষা, মাত্র দশ দিন, দশ দিনের মধ্যে যে কোনো টাইম হয়তো প্রকাশ করে দিতে পারে। কারণ অলরেডি আমরা আর্টিকেলের মাধ্যমে জানতে পারলাম যে বিভিন্ন ধরনের কোডিংয়ের কাজ চলছে। এবার সিদ্ধার্থ মজুমদার তিনি পর্ষদ ভবনে যেতে পারছেন না, তিনি বিকাশ ভবনে থেকে কাজগুলো সব করছেন, মনিটরিং করছেন। তো যাই হোক, কী মনিটরিং করছেন করছেন বা কি না করছেন সেগুলো সব কিন্তু একত্রিশ দিনের মধ্যে দিয়ে যায় বিজ্ঞপ্তিভাবে, এটা নোটিশ হিসেবে যদি প্রকাশ হয়ে যায় তাহলে ঠিক আছে, যদি প্রকাশিত না হয় তাহলে বুঝে নেবে যে অনেক বড় ফান্ডা এক্ষেত্রে রয়েছে। সেক্ষেত্রে হয়তো কয়েকজন মাত্র শুধুমাত্র রয়েছেন যোগ্য, আর বাকিরাই, এবং দেখা যাবে হয়তো প্রায় ছাব্বিশ হাজারের মধ্যে হয়তো ছ হাজারও নেই, দু থেকে তিন হাজার বড় জোর, আর বাকিরাই কাজ চুরি করছে। তো কথাটাকে একটু সেন্সে নেবেন না, কারণ ব্যাপারটা হচ্ছে এই ধরনের, কারণ এখানে SSC চাইছে বা কমিশন চাইছে বা রাজ্য চাইছে, অ্যাকচুয়ালি রাজ্য তো মনিটরিং করছে এইসব ব্যাপারগুলোকে, রাজ্য বা স্টেট যা কিন্তু অর্ডার দিচ্ছে তাই কিন্তু কমিশন বা শিক্ষা দপ্তর তাই কিন্তু। এক্ষেত্রে ওরা চাইছে যারা বারো লাখ তেরো লাখ, অলরেডি বারো লাখ তেরো লাখের তো গল্প নেই এখানে SSC ক্ষেত্রে, মিনিমাম একটা তিরিশ লাখ যেটা বলা যেতে পারে, পঁচিশ লাখ ছাব্বিশ লাখ এই ধরনের একটা বেতন দিয়ে বা এই ধরনের একটা ঘুষ দিয়ে ওনারা হয়তো সার্টিফিকেট প্রদান করে কিন্তু চাকরি পেয়েছে। হয়তো দেখা যাবে ওনারা হয়তো কোনোরকমভাবে পরীক্ষায় ঠিকঠাকভাবে ইয়ে করে পার্টিসিপেট করেছেন কিন্তু নাম লিখে পালিয়ে এসেছে। তো এই ধরনের ব্যক্তিগুলোকে হয়তো ঢোকাতে চাইছে। তো যাই হোক, এটা পরের ব্যাপার, সম্পূর্ণ আলাদা বিষয়। আমি এই ধরনের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করব। এবং যারা যারা এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কোয়েরি যারা যারা জানতে চাইছে তাদেরকে আরও একবার অনুরোধ, তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে আমি প্রত্যেকের অ্যান্সার করার চেষ্টা করব। কারণ SSC যথাযথভাবে ইনফরমেশন রয়েছে, জানা আছে, ততটুকুর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করব এবং ইনফরমেশনটি অবশ্যই ভ্যালিড হবে এবং জেনুইন হবে, এইটুকু আমি তোমাদের সামনে বলে দিতে পারছি। এবং আমরা আশাতীত ভাবি যে আমরা ইনফরমেশন দেবো, জেনুইন হওয়া চাই এবং জেনুইন। একটু কাইন্ডলি তাড়াতাড়ি তোমরা প্রত্যেকেই কমেন্টের মাধ্যমে জানাও। সব কিছু ইন ডিটেলসে বললাম, তারপরে যদি কারোর কিছু থাকে তাহলে অবশ্যই তোমরা প্রত্যেকেই কিন্তু জানাতে পারো, কোনো ক্ষেত্রে রকম প্রবলেম নেই। তাহলে আশা করবো তাহলে আর কারোর কোনো কিছু কমেন্ট বা কোয়েরিজ কোনো তো কমেন্ট এসেছিলো, কমেন্টের অ্যান্সারই আর্টিকেল পড়ার পরে, এরপরে কোনোরকমভাবে কমেন্ট আসছে না। তাই আমাদেরকে আশা করব আমরা এখানে লাইভ যে স্ট্রিমিংটা চলছে ওখানে লাইভ স্ট্রিমিংটাকে এন্ড করার, কারণ অলরেডি তোমরা পরে যদি কমেন্ট করো তাহলে নেক্সট ভিডিওর মাধ্যমে আরেকবার ফুটিয়ে তোলার চেষ্টা করব নিয়ে এই আর্টিকেলটি। এবং আজকে চেষ্টা করব আমাদের চ্যানেলে দাশগুপ্ত আসবেন, তো দাশগুপ্ত কালকে রাত্রে কথা বলেছিলেন যে আজকে কোনো যদি টাইম পান, টাইম পেলে কিন্তু একটা ইন্টারভিউ, তো সেটা হচ্ছে রাত্রে থাকবে ইন্টারভিউ, এবং কখন কি সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিন না জানাতে পারলেও তোমাদেরকে কমিউনিটি ট্যাপের মাধ্যমে বা কমিউনিটি মাধ্যমে জানিয়ে দেবো। এই ডিএ মামলাকে কেন্দ্র কাল এগারোখানা সেট আমরা কাল কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য এসে শেষ করেছে, হয়তো কিছুটা হলেও গিলটি করলেন এবং তাই বোঝাতে চাইলেন যে আমি টেলিফোন ইন্টারভিউ আমি দিতে পারবো না, আমার চেম্বারেই আসতে। এবং সে যদি আমাদের এই লাইভ বা কোনোভাবে দেখে থাকেন তাহলে আমি স্যারকে ওইটুকু আমাদের পক্ষে ওই সমস্ত জায়গায় গিয়ে লোকেট করতে খুবই চাপ হয়ে যায়, কারণ অলরেডি আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ডার এরিয়ায় থাকি, তাই অনেকটাই প্রবলেম হয়। তো যাই হোক, যতটুকু কাভারেজ দেওয়ার চেষ্টা করি হয় এবং জেনুইন করার চেষ্টা করি। তো আজকে এই পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের নেক্সট একটা জেনুইন এবং ধামাকাদার আপডেট নিয়ে আসবো আরেকটা নতুন। তো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for have a nice day. Tata, bye bye.